হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আবারও চলে আসলো প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি স্টাইলের জমজম সুইস কটন বা কারিজমা ড্রেস। কারিজমাও লেখা আছে, কারিজমা লাকজারী লোন লেখা আছে। ইনশাল্লাহ ভিডিওটা দেখার সাথে সাথে একটা করে লাভ রিয়েক্ট, একটা করে শেয়ার করে রাখবেন, যেন ভিডিওটা হারিয়ে না যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কালারগুলো দেখতে পারবেন, কম্বিনেশনগুলো দেখতে পারবেন, কতটা সুন্দর ড্রেসগুলি রয়েছে। জমজম কিন্তু পাইকারি শোরুমটাই কিন্তু মূলত সুভাষ শর্মার তৃতীয় তলায়, কারণ জমজম ড্রেস নিয়ে আমরা সবসময় কাজ করি। আর একটা দুইটা প্রোডাক্ট নয়, হাজার হাজার পিস প্রোডাক্ট রয়েছে আমাদের শোরুমে। তো আমি কিন্তু হচ্ছে দেখানো শুরু করবো এখান থেকে, অনেকগুলো যেহেতু ডিজাইন, কালার কম্বিনেশন। ফার্স্টে যেই কালারটা নিয়ে চলে আসলাম, একটু কালারফুলের মধ্যে যদি থাকে তখন কিন্তু হচ্ছে দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। এটা হচ্ছে সম্পূর্ণরূপে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি লোনের থ্রি পিসটা। ফ্রন্ট সাইড স্লিপের পার্টটাও কিন্তু আলাদা থাকবে, প্রত্যেকটা স্লিপের পার্ট আলাদা। তারপর প্যান্টের কাপড়টাও সুন্দর কটনের মধ্যে, মানে কেলিকো বয়েলের মধ্যে প্যান্টের কাপড়টা দিয়েছি। সাথে কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ নামাজি দোপাট্টাটাই থাকবে। আর এটা হচ্ছে অনলাইনে সবচেয়ে ভাইরাল কালেকশন, জলপাই কালার, জলপাইয়ের সাথে ব্লু কম্বিনেশন। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 900 টাকা। এ গ্রেড জমজম সুইস কটনের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো যেহেতু ঈদ চলে আসছে, এখন সবাই একটু বিজনেস করার জন্য প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন যে ভাই আমি কিছু প্রোডাক্ট নিয়ে সেল করব, বাসাবাড়িতে বিক্রি করব। ভালো একটা ড্রেস যখন নিয়ে বিক্রি করবেন তখন আপনি কিন্তু সুনামটা অর্জন করতে পারবেন যে সুন্দর একটা ড্রেস শপে আসছে। আর এটাই আমরা সবসময় সবাইকে বলে দিই যে আপনারা এ গ্রেডের 100% কটন ড্রেসগুলি নিয়ে বিক্রি করেন। এই কালারটা super duper hit design, colour olive colour, মাশাআল্লাহ। এটারও সেম প্রাইস মাত্র 900 টাকা। 6 পিস উপরে নেবেন, আরও প্রাইসটা কমে আসবে। লাস্ট ওয়ান ডিজাইনটা কিন্তু অনলাইনে সবচেয়ে ভাইরাল ডিজাইন, বাজারে কিন্তু হাজারো জমজম ড্রেস পাওয়া যায়, তবে আমাদের কাপড় কোয়ালিটি কারোর সাথেই কিন্তু মিলবে না। আমরা কিন্তু সবসময় ভালো কোয়ালিটির ড্রেসটা দিয়েছি বলেই সবার জনপ্রিয় সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 208 209 সুভাষ শর্মার তৃতীয় তলায়, প্লেন মসজিদের পাশেই রয়েছে ভবনটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শপে এসে ভিজিট করে কেনাকাটা করি। আসসালামু আলাইকুম।